দিন নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সমস্ত সাহাবা এক বাক্যে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবীজি আবার দেখতে বললেন, যেই লোকটাকে দেখতে বললেন সেই গত দুই দিনের লোকটাই। গত দুই দিনে যে লোকটাকে দেখিয়েছেন নবীজি, আজও সেই লোকটাই। সাহাবায়ে কেরামরা একটু আশ্চর্য হলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এই লোকটা এমন কি আমল করে যে এই লোকটাকে নবীজি পরপর তিন দিনই জান্নাতি বলে ঘোষণা করেছেন। নবীজি যে লোকটাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, ওই লোকটা এই লোকটাই যাকে পরপর দুই দিন দেখেছি এর আগে। লোকটা এমন কি কাজ করে, এমন কি আমল করে? নবীজির সাহাবীর মধ্যে একজন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, উনি লোকটার পিছু করতে লাগলেন, লোকটাকে ফলো করতে লাগলেন। ফলো করতে করতে লোকটার বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। লোকটার বাড়ির বাইরে গিয়ে লোকটাকে বললেন যে আমি আপনার মেহমান হতে চাই। কারণ তখনকার যুগে মেহমান আসছে শুনলে সাহাবীরা অত্যন্ত খুশি হতেন, মুসলমানরা অত্যন্ত খুশি হতেন। যদিও এখন বর্তমানে তার বিপরীত, মেহমান আসছে শুনলে ফের মাংস কিনতে হবে, হ্যাঁ ফের জায়গা দিতে হবে, অমুক ধুমুক। তো শুনে অত্যন্ত খুশি হলেন যে মেহমান হতে চান, আলহামদুলিল্লাহ আসেন। তিন দিন লোকটার বাড়িতে থাকলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন দিন থাকার পরে সাহাবী রাসূল আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলছেন যে আমি এক্সট্রা কোনো আমলই দেখতে পেলাম না। আমরা যেমন ফরজ পড়ি লোকটাও ফরজ পড়ে, আমি যেমন সুন্নাত পড়ি লোকটাও সুন্নাত পড়ে, আমি যেমন নফল পড়ি লোকটাও তাই নফল পড়ে, আমি এক্সট্রা কোনো আমলই দেখতে পেলাম না। বাধ্য হয়ে নিজের ভিতরের কথা ভিতরে চেপে না রাখতে পেরে লোকটাকে জিজ্ঞেস করেই ফেললেন যে আচ্ছা, আমি তিন দিন থেকে আপনাকে লক্ষ্য করছি যে আপনি কোন এক্সট্রা আমল করেন। তার কারণ আপনাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে তিন দিন জান্নাতি বলে ঘোষণা করেছেন, তাই আমি আপনাকে ফলোটা ফলো করছি এই জন্যই যে আপনি কোন এক্সট্রা আমল করেন, অতিরিক্ত কোন কাজটা করেন যার জন্য নবীজি বলেছেন। লোকটা বলছেন যে আমি এমন কোন আমলই করি না, আমি আমি এমন কোন আমল করি না যার জন্য নবীজি আমাকে জান্নাতি ঘোষণা করছেন, আর আমি এই বিষয়ে জানি না ও, তবে আমি একটা আমল করি, হতে পারে তার জন্যই। সাহাবী জিজ্ঞেস করছেন কোন আমলটা? ওই আরবীয় ব্যক্তি বলতে লাগলেন যে আমি প্রতিদিন যখন রাত্রে ঘুমাতে যাই, ঘুমাতে যাওয়ার সময় আমি সকল মুসলমানকে মাফ করে দিয়ে ঘুমাই। বলুন সুবহানাল্লাহ।
আমি যখন রাতে ঘুমাতে যাই, আমি তখন সমস্ত মুসলমানকে আমার তরফ থেকে মাফ করে দিয়ে ঘুমাই, হয়তো সেই জন্যই। বলুন সুবহানাল্লাহ। ওই ওই লোকটা।
তৃতীয় নাম্বার, নবী আমার বলেন, বুখারীর বর্ণনা, আও ইলমুন ইউনতাফাউ বিহি, যদি কোনো ব্যক্তি আলিমে দ্বীন হয়, তালিবে ইলম হয়, আর সেই জিনিসগুলো, সেই ইলম যারা যদি নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা যদি দিয়ে যায়, যতদিন যতদিন পর্যন্ত তার দেওয়া শিক্ষা মানুষ চর্চা করতে থাকবে, প্রচার এবং প্রসার করতে থাকবে, আপনি আমি কবরের মধ্যে চলে যাব, আমার ছেলে যদি আলিম হয় আর আমি যদি আমার ছেলেকে আপনার যে কোরআন শিক্ষা দিয়েছি সেই শিক্ষা যতদিন পর্যন্ত করতে থাকবে, আমি মরে পচে সরে যাব, আমার ছেলের কিয়ামত পর্যন্ত আমার ছেলে যা পড়বে আর আমার ছেলে যাদেরকে শিক্ষা দিবে তারা যতদিন পড়বে, কন্টিনিউ পর্যন্ত কিয়ামত পর্যন্ত তাদের সওয়াব আমি কবরের মধ্যে শুয়ে শুয়ে পেতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর জিন্দেগি দিয়েছে, এত সুন্দর হায়াত দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এত কিছু আমাদেরকে প্রদান করেছে তার বান্দেগীর জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমার বান্দারা, আমি তোমাদেরকে আমার উদ্দেশ্য হচ্ছে একটাই সৃষ্টি করার, সেটা হচ্ছে আমার বান্দেগী করা, আমার ইবাদত করা, আমার অনুসরণ করা, আমার অনুগত্য করা। মধ্যে এই আমলটি না করো, কিয়ামতের দিনের হাসরের মাঠে তোমার জিন্দেগীর প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মিনিটের হিসাব তোমাকে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর জিন্দেগি দিয়েছে, হায়াত এখন বাকি আছে, আল্লাহর ইবাদত করুন, বান্দেগী করুন। তাছাড়া আপনার আখিরাতে কোনো দুনিয়ার মধ্যে আপনি বুঝতে পারছেন না, নামাজ পড়ে না তো কোনো ক্ষতি হয় না, রোজা রাখি না তো কোনো ক্ষতি হয় না, যাকাত দিলে তো কোনো ক্ষতি হয় না, কিন্তু একবার মরে গেলে আপনি বুঝতে পারবেন যেই কাজগুলি আমি সময় পাওয়ার পরেও করিনি, যেই সেই কাজগুলি দুনিয়ার মধ্যে করে আসতাম তার ফলাফল কতটা হতো, তার পরিণাম কতটা হতো, তার আপনি বদলা কতটা পেতেন। কিন্তু আজকে এত সুন্দর জিন্দেগি, এত সুন্দর সময়, এত সুন্দর অফার পাওয়ার পরেও আল্লাহর বান্দা সব কিছুই দুনিয়ার মধ্যে করতে পারে, কিন্তু আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বান্দিগি করার জন্য তার কাছে সময় নাই। দুনিয়ার সমস্ত কাজ করার জন্য তার কাছে সময় আছে, কিন্তু নামাজ পড়ার জন্য তার কাছে সময় নাই। দুনিয়ার সমস্ত কিছু করছে, কিন্তু আল্লাহকে স্মরণ করার মতো তার কাছে সময় নাই। আল্লাহর বান্দা, আপনার এক একটা মিনিটের আপনাকে সময়ের হিসাব দিতে হবে, এক একটা সেকেন্ডের আপনাকে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বুখারীর বর্ণনা, নবী আমার বলেন, যতক্ষণ পর্যন্ত বান্দা পাঁচটি আপনার প্রশ্নের উত্তর না দিবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে একটি পর্যন্ত আগাতে পারবে না। তার মধ্যে একটি হচ্ছে, আল্লাহ এই নওজওয়ান।
তুমি তোমার বয়সের প্রত্যেকটা সেকেন্ড কোন কোন জায়গায় খরচা করেছো, কোন কোন জায়গায় ব্যয় করেছো, প্রত্যেকটা সেকেন্ডের তোমাকে হিসাব দিতে হবে। সেই হিসাব না দেওয়া পর্যন্ত তুমি আল্লাহর সামনে থেকে নিজের পা এক চুল পরিমাণ লড়াতে পারবে না। আপনি বলেন, কিয়ামতের এত ভয়াবহ ময়দান, যেই দিন সূর্য মাত্র এক হাত উঁচুতে থাকবে, আজকে হাজারো হাজার কিলোমিটার আপনার দূরে থাকার পরে একটু তাপ বেশি হয়ে গেলে আমার আপনার শরীর সেই আপনার সূর্যের তাপকে সহ্য করতে পারে না। এসি রুমে।